করে নব্বই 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 ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা এই বাইকটাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার সম্রাট বাইক গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে।
সাথে একযোগ করতে হবে না,
জি না, শুধু পঞ্চাশ, শুধু
তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং
শুধু
পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
সত্তর
শুধু
পাশে থাকবেন।
হাজারে
পঁচাত্তর হাজার টাকা। R one five
আজকের
আর ওয়ান ফাইভ
version one, original R one five, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন
ভিডিওতে সব বাইকের মধ্যে অফার থাকবে, অফার প্রাইসে বাইকগুলো সেল করা হবে।
পঞ্চান্ন,
ভাই।
প্রত্যেকটা প্রাইস বাইকের প্রাইস বলে দেওয়া হবে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন
বোল্ট আছে পঁচাত্তর হাজার টাকা, তিরিশ হাজার নাইনটিটা, এটাও তিরিশ হাজার টাকা। হ্যাঁ
এটাও তিরিশ।
এবং প্রাইসগুলো শুনতে থাকুন।
হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিলাম আজকে। যান, যারা ডিজিটাল এটাও তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও তিরিশ,
হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা সিরিজের, এই যে
সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী madhabdi সম্রাট বাইক
এটাও তিরিশ।
এটাও তিরিশ দিয়ে দিলাম।
ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি আপনাদের পছন্দের জায়গায়।
গ্যালারি একদমই কম প্রাইসে দশ বিশ ত্রিশ চল্লিশ হাজারের বাজেট যাদের, এখান থেকে অবশ্যই বাইক সংগ্রহ করতে পারবেন।
যাদের বাজেট অল্প, মানে স্বপ্নপূরণ হচ্ছে না, বাইক কিনতে পারতেছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে।
তো সবাই মনোযোগ দিয়ে প্রাইসগুলো শুনতে থাকুন।
আর আজকে প্রচুর কালেকশন আছে, সবসময় থাকে।
একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে, একদম সীমিত প্রাইস,
তবে সর্বনিম্ন পঁচিশ পনেরো থেকে না ভাই, পঁচিশ থেকে, সর্বনিম্ন পঁচিশ থেকে শুরু করে যাদের বাজেট এক লক্ষ টাকা তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রচুর কালেকশন আছে, সবগুলো আমরা দেখাবো।
একদমই কম প্রাইস। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে এবং সম্রাট বাইক গ্যালারির ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও পেতে
স্ট্রাইকার আছে সত্তর হাজার, সত্তর হাজার, আটষট্টি আটষট্টি আটষট্টি।
আটষট্টি আটষট্টি,
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ভাই, এটা উনিশের বিশের মডেল ভাই, আটষট্টি করে শুধু ভাই।
শুধু আটষট্টি,
এদিকে দেখেন, এদিকে আরো একটা টিভিএস মেট্রো প্লাস আছে বাউন্ন হাজার, এটাও বাউন্ন হাজার,
একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে বাইকগুলো।
বাউন্ন বাউন্ন,
বাউন্ন বাউন্ন ভাই, পঞ্চাশ করে দিয়ে দিলাম আজকে, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ
পঞ্চাশ।
এই প্রাইসে দেখেন একদমই সীমিত।
হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার night rider version two, পঞ্চাশ হাজার নাইট রাইডার ভার্সন টু, পঞ্চাশ হাজার নাইট রাইডার ভার্সন টু ভাই, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার।
কোনটা লাগবে?
এইখানে আছে মেট্রো প্লাস শুধু পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা।
প্রতিদিন সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
এই স্ট্রাইকার দুইটা পেয়ে পঁয়ষট্টি করে জান দিয়ে দিলাম, শুধু পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এটাও পঞ্চাশ হাজার টাকা। পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, আচ্ছা,
জি, এটা পঁয়ষট্টি নাম্বার করা, কিন্তু এটা নাম্বার করা পঁয়ষট্টি হাজার, এটা পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা।
একদমই কম প্রাইস, একদমই কম প্রাইস রাখা হচ্ছে বাইকগুলো।
নাইটিটা ভার্সন টু পঞ্চাশ হাজার টাকা, নাইটিটা ভার্সন টু আরো একটা পঞ্চাশ হাজার টাকা, নাইটিটা ভার্সন টু আর একটা পঞ্চাশ হাজার টাকা।
আপনারা সম্রাট বাইক গ্যালারিতে এসে দেখে শুনে বুঝে বাইকগুলো সংগ্রহ করবেন।
এদিকে আছে এই অ্যাপাচি হাইপার, এটা পেয়েছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
সরাসরি আসার চেষ্টা করবেন, সরাসরি এসে
অনলি পঁয়ত্রিশ,
অনলি তিরিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার,
বাইকগুলো দেখে শুনে তারপর সংগ্রহ করবেন।
তিরিশ,
অনলি আঠাইশ হাজার টাকা ভাইয়া নেন, পঁচিশ হাজার টাকা নেন অ্যাপাচি আরটিআর পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
জি, শুধু পঁচিশ হাজার টাকা। জি
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন এবং ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা।
ভাই, আমার এখানে পঁচিশ হাজার টাকা গাড়িটাও পেপারসের গ্যারান্টি, এবং এটাও আপনারা চালাইয়া যতক্ষণ ইচ্ছা চালাবেন, চালায়া মন ভরলে তারপর নিয়ে যাবেন।
দেখেন একদম কম প্রাইস, একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে।
আচ্ছা,
প্রয়োজনে লোক রাইখে যাবেন, কক্সবাজার থেকে ঘুরে এসে নেবেন ইনশাল্লাহ।
কক্সবাজার থেকে ঘুরে এসে নেবে। আচ্ছা, আপনার এই এতগুলা লাগালে সমস্যা হয় ভাই, ঠিক আছে।
সাউন্ড কি ঠিক নাই
এসে দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন।
হ্যালো হ্যালো, এই যে এখানে আমার এখানে আসছে ঠিকই পাচ্ছে, বাট আপনার ওখানে থাকার থাকলে লাইন পায় না। হ্যালো, লোকের গায়ের মধ্যে কি পরিমাণ দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা, মানে অভাব নাই।
সবগুলো বাইক আজকে অফার চলছে, অফার সবগুলো বাইক কিন্তু আপনার প্রাইস কমানো হয়েছে অফারে, সবগুলো বাইকের প্রাইস কমানো হয়েছে।
ভাই? আরটিআর ভাই, এটা বললাম কত?
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
পঁচিশ হাজার টাকা, শুধু শুধু পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
আরটিআর এটা পঞ্চান্ন হাজার টাকা, অনলি
এবং
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন, ডিজিটাল নাম্বার, এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই।
সেকেন্ড হ্যান্ড বাইকের এবং মোটরসাইকেলের যত ভিডিও আমি আপলোড করি
এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার,
এগুলো পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
পঁয়ষট্টিতে, এটাও পঁয়ষট্টি, যদি হলুদে পাখি এটা পঁয়ষট্টি,
আচ্ছা
এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ষাট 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 ষাট
আশা করি আপনার পছন্দের বাইকটি
ষাট করে আজকে।
অফার মূল্য শুধু ষাট করে।
এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার।
ওকে,
এদিকে দেখেন, এদিকে পালসার আছে ষোলোর মডেল ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা পালসার।
মাত্র ষাট হাজারের ষোলোর মডেল,
জি, পালসার আরেকটা আছে ষাট হাজার টাকা।
ষাট হাজার,
জি, এখানে আটান্ন হাজার টাকা পালসার, অনলি আটান্ন হাজার পালসার।
আটান্ন হাজার পালসার,
পালসার আরেকটা আছে ব্ল্যাক কালারের, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা,
এদিকে আছে একটা পঞ্চান্ন হাজার টাকায়।
এটাও পঞ্চান্ন হাজার, অনলি বাউন্ন হাজার টাকা, পঞ্চাশ।
জি, এটা পেয়ে যাবেন বাহান্ন হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকায়। জি, ডিজিটাল নাম্বার। ভাই
ভাই আপনারা এখানে কুরিয়ারে বাইক পাঠান না আপনি?
ভাই কুরিয়ারে বাইক না নেওয়াটাই ভালো, কুরিয়ারে না নিয়ে এসে চালিয়ে দেখে ভালো লাগলে নিয়ে যান, কারণ আমাদের বাইকগুলো অনেক কম দামি বাইক, যার কারণে টুকটাক সমস্যা থাকে যেগুলো ক্যামেরাতে ধরা পড়ে না, আপনি স্বচক্ষে দেখলে অনেকটা বুঝতে পারবেন ভাইয়া। আমরা বলবো, আহ্বান করবো, আমার এখানে সবগুলা বাইক ভালো না, আমার এখানে সবগুলা বাইকই পিওর না, আবার সবগুলা বাইকও, অনেকগুলা বাইকও পিওর, কোনো বাইকে কাজ আছে কাজ কাম করাই নেবেন। দেখেন পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি নেই, কারণ কি একটা পঞ্চাশ হাজার টাকা পালসার গাড়িতে দুই তিন হাজার টাকার কাজ থাকতেই পারে ভাইয়া।
থাকতেই পারে।
জি, সেটা অনেকে বুঝে না, কুরিয়ান সার্ভিসে নিলে পরে বলে সম্রাট প্রতারক বাটপা, যার কারণে কুরিয়ান সার্ভিসে পাঠানোর ক্ষেত্রে আমরা ইন্টারেস্ট না।
আচ্ছা আচ্ছা,
এই এফজেডটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর,
দেখেন লুকটা দেখেন ভাইয়া,
অনলি সত্তর হাজার টাকা এফজেড, আজকের জন্য পঁয়ষট্টি,
ভাই পঁয়ষট্টিতে দিয়ে দিলাম যান, পঞ্চাশে শুধু যান, অফার মূল্য দিয়ে দিলাম একদম আগে পঞ্চাশ, পাঁচচল্লিশে, শুধু পাঁচচল্লিশে, দশ বছর নাম্বার, অনলি পাঁচচল্লিশে।
মাত্র পঞ্চাশ। আচ্ছা,
ভাই এখানে পালসার এফজেড এস আছে একটা, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, দুইটা কন্ডিশন ভালো আছে।
পঞ্চান্ন পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন পঞ্চান্ন।
আচ্ছা,
এইদিকে দেখেন এই বাইকটা চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, লিফান কেপি, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার, চল্লিশ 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 চল্লিশ।
চল্লিশ হাজার, চল্লিশ চল্লিশ।
জি, এদিকে পালসার এলএস পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার পালসার এলএস।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এলএস,
ডিসকভার দেড়শো সিসির গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডিসকভার দেড়শো সিসির পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে ডিসকভার,
ভাই এই যে এখান থেকে আর কেএস পঁয়ত্রিশ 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 জোড়া আর কেএস, এটাও পঁয়ত্রিশ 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 ডিজিটাল নাম্বার।
এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, মানে দুইটাই পঁয়ত্রিশ হাজার করে পেয়ে যাবেন। ওকে, সবাই একটু জানাবেন কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন।
হাং পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক,
আচ্ছা, হাং কত দিলেন ভাইয়া?
ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
অনলি পঞ্চান্নতে ডাবল ডিস্ক,
এই যে এই হাংটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক, পাঁচচল্লিশে নেন যান, পাঁচচল্লিশে, এটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার, এই পঞ্চান্ন হাজার, সরি এটা পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
পঁয়তাল্লিশ, পঞ্চান্নতে ডাবল ডিস্ক।
জি ভাই পঞ্চাশে হাউজিং কেফ, হাউজিং এই বাইকটা পঞ্চান্ন, হাউজিং কেফ পঞ্চান্নতে, পঞ্চান্নতে আরেকটা হাউজিং ভাই পঞ্চান্ন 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 জোড়া বাইক।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন।
জি, এদিকে দেখেন আটচল্লিশ পাঁচচল্লিশে Glamour self start digital number only পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশে।
আচ্ছা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা,
ইগনিটর পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন মাত্র ধামাকা অফারে আজকে পঞ্চান্নতে দিয়ে দিলাম।
আটান্ন হাজারে ইগনিটর, পঞ্চান্ন হাজার।
জি,
আচ্ছা, ওকে, আমরা আরেকটু বড় কালেকশনে চলে আসি, যে জিক্সার এবং ফোর বি যারা খুঁজতেছেন। ওকে, জিক্সার আছে কিনা একজন কমেন্টস করছে। জি, জিক্সার আছে, অনেকগুলো আছে, আমরা দেখাবো, সাথে থাকেন।
এফজেড ভার্সন থ্রি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ আটষট্টি পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
পঁয়ষট্টি,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর হিরো তেলার এফআইবিএস এটা পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এক লাখ দশ,
হ্যাঁ, এফআইবিএস ডাবল ভাই জান এক লাখ পাঁচ দিয়ে দিলাম আজকে অফার মূল্য এক লক্ষ পাঁচ, শুধু এক লক্ষ পাঁচ।
ডাবল ডিস্ক, এক লাখ পাঁচ, আচ্ছা,
জি, এদিকে আছে জিক্সার ভাই, এটা পেয়ে যাবেন অনলি এক লাখ টাকায়, নব্বই হাজার টাকা আজকে অফার মূল্য, পঁচাশিতে যান, অনলি পঁচাশিতে একটা জিক্সারই আছে আজকে অফার দিয়ে দিলাম এই জন্য।
এক লাখ টাকা, পঁচাশি, পঁচাশি হাজার,
জি, এক লাখ দশ হাজার টাকা। আর একটা এক্স কানেক্ট বাইক এক লাখ দশে ভাই, এক লাখ পাঁচে দিয়ে দিলাম যান, একদম অফার দিয়ে দিলাম।
এক লক্ষ দশ, এক লাখ পাঁচ, X connect, আসলে এক্স কানেক্ট, আচ্ছা,
X connect আটানব্বই, এক্স কানেক্ট জি আটানব্বই হাজার, আটানব্বই হাজার জোড়া ফোর বি বাইক, জোড়া ফোর বি আটানব্বই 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 হাজার টাকা, শুধু আটানব্বই হাজার।
আটানব্বই, আটানব্বই। আচ্ছা, আরিফ দেওয়ান লাগছে, কেমন আছেন ভাই? জি ভালো আছি আরিফ ভাই। ওকে, আমরা মাত্র পঞ্চান্ন, চিন্তা করেন,
সিএফ মোটো পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্নতে সিএফ মোটো ভাই। ব্যানেলি টিএনটিও পঞ্চান্ন হাজার টাকা, জি পঞ্চান্ন হাজার টাকা ব্যানেলি টিএনটি ভাই।
এটাও পঞ্চান্ন হাজার টাকা। ওকে,
এখানে দেখেন আটান্ন হাজার টাকা রোডমাস্টার রেপিডো, অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা। আরো একটা রোডমাস্টার রেপিডো ভাই, এখানে রোডমাস্টার রেপিডো এটাও আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন।
এটাও আটান্ন হাজার টাকা,
জি, এখানে রোডমাস্টার রেপিডো এটা এটা পঞ্চান্ন হাজার টাকা জান ভাই, যান সব পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এখান থেকে হ্যাঁ পঞ্চান্ন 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 ভাই।
অনলি পঞ্চান্ন হাজার, সব পঞ্চান্ন, পঞ্চান্ন,
বোল্ট আছে পঁচাত্তর হাজার টাকায়, হ্যাঁ বোল্ট বাইশের মডেল অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার, পঁচাশি করে দিয়ে দিলাম জান, পঁচাশি পঁচাশি বোল্ট দুইটা।
মাত্র পঁচাত্তরে বোল্ট, পঁচাশি পঁচাশি বোল্ট পেয়ে যাবেন পঁচাশি পঁচাশি করে।
জি
ওকে, আর কেএস বাইক আছে কিনা? শাওন লেখছে আর কেএস আছে কিনা? জি আর কেএস আমরা দেখাইছি মনে হয় অলরেডি।
ভাই, আর কে দুইটা আছে পঁয়ত্রিশ করে, এই বাইকটা পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ,
জি ডিজিটাল পঞ্চাশ হাজার টাকা, এই বাইকটাও পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
এটাও পঞ্চাশ হাজার।
আর কে আর পেয়ে যাবেন ষাট হাজার টাকা, অনলি ষাট, এটাও ষাট,
কোনটা নেবেন? মাত্র ভাই গাড়িগুলো তো নিয়ে চালাতে পারবে তো নাকি?
ষাট ষাট ভাই। নিয়ে আগে চালাবেন, নিয়ে চালাবেন না, আগে চালায় তারপর নেবেন, আগে চালাবেন, ভাল লাগলে নেবেন তারপর।
আচ্ছা
ষাট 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 ষাট, শুধু ষাট ষাট।
আচ্ছা, প্রত্যক্ষভাবে আসবেন, আইসা দেখবেন, চালাবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন, না ভালো লাগলে চলে যাবেন নাকি?
ফেজার আছে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফেজার।
মাত্র পঁয়ষট্টি,
জি, এখানে আছে পালসার এ এস সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা পালসার এ এস।
সত্তর হাজার, সত্তর হাজারে পালসার এস,
জি, জিক্সার পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার টাকা, তিন তিনটা জিক্সার।
তিনোটাই নব্বই করে,
হ্যাঁ জি, আর ওয়ান ফাইভ এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা R one five version one original R one five.
পঁচাত্তর হাজারে R one five,
জি, এইখানে আরেকটা বাইক আছে, এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় কেপিআর,
জি, এই জি এই বাইকটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় বি ফিফটিন।
জি, এই বি ষাট হাজার।
আচ্ছা, বি ফিফটিন যারা নিতে চান তারা নিতে পারেন ষাট হাজার টাকায়। ওকে, সম্রাট ভাই কেমন আছেন জিজ্ঞাসা করছে একজন।
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
হর্নেট একশো ষাট সিসি আছে কিনা? ইব্রাহিম লেখছে হর্নেট হর্নেট একশো ষাট সিসি আছে কিনা।
না ভাইয়া,
ওকে, আমরা আরেকটু ছোট বাইকগুলো দেখাই যারা একটু বাজেট কম আছে।
এই যে এই বাইকটা, এটা সাইড কভারটা আছে, খুলে রাখছে, মানে সাইড কভার নাট ভেঙে গেছে, লাগাই দিবে।
হুম,
পঁয়ত্রিশ হাজার টাকা, হন্ডা কোম্পানি, অনলি পঁয়ত্রিশ, তিরিশ হাজার টাকা যাবে, শুধু তিরিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ, তিরিশ,
জি, এই ইউনিকর্নটা নিতে পারবেন সুপার ডুপার কন্ডিশন, পঁয়ত্রিশ হাজার টাকা, সেলফ স্টার্ট গাড়ি,
সেলফ স্টার্ট,
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার,
জি, এটা বুকিং হয়ে গেছে। এই টার্বোটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা, আজকের অফার মূল্য তিরিশ হাজার টাকা টার্বো।
তিরিশ হাজার টার্বো,
বাই নাইট রাইডার পেয়ে যাবেন পঁয়ত্রিশ, তিরিশ করে দিয়ে দিলাম জান, তিরিশ হাজার নাইট রাইডার, এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ,
হ্যাঁ হ্যাঁ, এটাও তিরিশ হাজার টাকা অফার মূল্য দিয়ে দিলাম আজকে জান।
এটাও তিরিশ, আচ্ছা এটাও তিরিশ, এটাও তিরিশ, সব তিরিশ,
যারা ডিজিটাল এটাও তিরিশ হাজার টাকা, হ্যাঁ এটাও তিরিশ হাজার টাকা সিরিজের, এই যে এটাও তিরিশ দিয়ে দিলাম জান, এমটি ফিফটির মাথা লাগানো, সব তিরিশ হাজার, শুধু তিরিশ হাজার টাকা করে।
তিরিশের মেলা
জি ভাই, এত অল্প দামে বাইক কোথায় পাবেন ভাই, কোথায় পাবেন? নরসিংদীর Madhabdi bus stand, Madhabdi bus stand নামার পরে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে Madhabdi bus stand, Kuril Bishwa থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand, Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড।
bus stand.
যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনারা কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে, অথবা বিশ্বনন্দী কড়ইতলা ফেরিঘাট দিয়ে আসলে অল্প সময় লাগবে, দশ মিনিট লাগবে মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এই ভদ্রলোক ক্যাপ পরছে দেখে কিন্তু আমি ক্যাপ পরছি, দেখছেন?
<laughs>
এই ভদ্রলোক ক্যাপ পরলো দেখে আমি ক্যাপ পরলাম।
আচ্ছা।
তো ওনারে মানে ওনার ফেসবুক পেজটা বললে লাভ নাই, ওনার পেজটা অনেক।